আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের শোরুম থেকে ভিউয়ার্স। আজকে আপনাদের জন্য 2026-এর ঈদ কালেকশন নিয়ে ভিউয়ার্স। আমাদের শখের বুটিক্স কিন্তু পর্যাপ্ত পরিমাণ গর্জিয়াস কালেকশন চলে আসছে ভিউয়ার্স। তো এক এক করে কালেকশনগুলো দেখাবো, আমাদের অ্যাড্রেসটা দিয়ে দেবো। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে 60 নম্বর দোকানে চলে আসবেন। আর মূলত একটা পাইকারি শপ, যারা পাইকারি নেবেন আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করেন ভিউয়ার্স। আর মূলত পাইকারি সব পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ভিউয়ার্স, যার যত পিস লাগবে তত পিস করে নিতে পারবেন ভিউয়ার্স। তো এক এক করে কালেকশনগুলো দেখাবো ভিউয়ার্স। প্রথমে একটা জর্জেটের গর্জিয়াস একটা কালেকশন দেখাবো ভিউয়ার্স। এত চমৎকার, এত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, জাস্ট লুকটা দেখেন, এত সুন্দর কালেকশন। গলার কাজটা দেখেন ভিউয়ার্স, গলাটা কিন্তু খুব সুন্দর করে একদম রিয়েল স্টোনের মধ্যে কাজ করা, একদম কাঠছবি ভাব কাচ স্টোনের মধ্যে কাজ করা ভিউয়ার্স, ফুল গর্জিয়াসের মধ্যে কাজ করে। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। হাতাটা কিন্তু সেম টু সেম নেম জড়ি দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স, একদম ফুল গর্জিয়াসের মধ্যে রিয়েল স্টোনের মধ্যে ভিউয়ার্স। এটা দোপাট্টাটা দেখাবো, দোপাট্টা কিন্তু সেম কালারের দোপাট্টা পেয়ে যাবেন। প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে এখানে কাজ করা আছে ভিউয়ার্স। দোপাট্টাটা কিন্তু ফুল গর্জিয়াসের মধ্যে দোপাট্টা, একদম গর্জিয়াসের মধ্যে যে দেখতে পারেন, অনেক সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স। তো এই ড্রেসটার কিন্তু কালার হবে তিনটা কালার, তিনটা কালার এক এক করে দেখাবো। প্রাইস চলে আসবে মাত্র 2800 টাকা। মাত্র 2800 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। নেক্সট আর একটা কালার দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার ভিউয়ার্স। এত সুন্দর, এত গর্জিয়াস ভিউয়ার্স, দেখার মধ্যে একটা কালেকশন ভিউয়ার্স। এগুলো আপনারা না নিয়ে এত মিস করবেন ভিউয়ার্স, যে না নিবেন সেই মিস করবেন। এত সুন্দর কালেকশন এত কম রেঞ্জের ভিতরে আমরাই দিচ্ছি। শুধু আমরা কিন্তু পাইকারি সব ভিউয়ার্স, আমাদের সব থেকে একদম পাইকারি প্রাইসে নিয়ে যাবেন ভিউয়ার্স। এত সুন্দর কালেকশন, গর্জিয়াস কালেকশন, মাত্র 2800 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে নেন। ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা ভিউয়ার্স। এটা হচ্ছে সিদ্ধ জলপাইয়ের ভিতরে বা অলিভ বলে থাকি অনেকে। এত সুন্দর কালার আর এত সুন্দর ডিজাইন, জাস্ট লুকটা দেখেন, এত সুন্দর গর্জিয়াস, ফুল গর্জিয়াসের মধ্যে কাজ করা ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে পিটানো করে কাজ করা, সাথে একটা সেম কালারের বড় দোপাট্টা পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদম গর্জিয়াস দোপাট্টা পেয়ে যাবেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন। মাত্র 2800 টাকা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাবে, এটাও একদম রিয়েল স্টোনের ভিতর কাজ করা ভিউয়ার্স। একদম অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে শখের বুটিক্সে ভিউয়ার্স। এটা গলার কাজটা দেখেন, খুব সুন্দর করে মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স, একদম রিয়েল স্টোনের মধ্যে গর্জিয়াস কাজ করা। ফুল বডিটা কিন্তু একদম স্টোন করা ভিউয়ার্স, ফুল বডিটা কাজ করা আছে। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স, একদম মাল্টি সুতো দিয়ে খুব চমৎকার করে ডিজাইন করা আছে পার্পেল কালারের মধ্যে। হাতাটা সেম টু সেম কাজ করা আছে, সাথে একটা সেম কালারের বড় দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টা কিন্তু খুব সুন্দর করে মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স, সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন, প্যান্টও কিন্তু প্যানেলে খুব সুন্দর করে কাজ করা আছে।
প্রাইস চলে আসবে মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। কালার হবে তিনটা কালার, তিনটা কালার এক এক করে দেখাচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে ভিউয়ার্স, জাস্ট কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর, এত চমৎকার, আপনি এগুলো না নিয়ে মিস করবেন ভিউয়ার্স। এত সুন্দর কালেকশন ভিউয়ার্স, কোনটা রেখে আজকে কোনটা নেবেন ফুল ভিডিওটা দেখেন ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু একদম পিটানো করে কাজ করে, একদম রিয়েল স্টোনের মধ্যে কাজ করে ভিউয়ার্স। অন্য অন্য শপে যাবেন এই ড্রেসগুলো যদিও পান, এগুলো কিন্তু 4 4.5-এর নিচে পাবেন না। আমরাই দিচ্ছি মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ থেকে হোম ডেলিভারি নিয়ে নেন। ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি ভিউয়ার্স। ভিউয়ার্স এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু ব্ল্যাক কালারটা কিন্তু আরো জোস কালার ভিউয়ার্স। জাস্ট কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, একদম রিয়েল স্টোনের মধ্যে গর্জিয়াস কাজ করে, নিচেটা কিন্তু খুব সুন্দর করে মাল্টি সুতোতে কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস চলে আসবে মাত্র 2500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ দিয়ে নিয়ে নেন ভিউয়ার্স। সর্বশেষ যে কালারটার ডিজাইনটা দেখাবে, এটা কিন্তু ব্লু কালারের মধ্যে বা অনেকে সি গ্রিন কালার বলে থাকে ভিউয়ার্স। এত সুন্দর কালার ভিউয়ার্স, জাস্ট গলার কাজটা দেখেন, এত সুন্দর করে রিয়েল স্টোনের মধ্যে কাজ করা, ফুল বডিটা কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, হাতাটা কিন্তু সেম টু সেম কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস চলে আসবে মাত্র 2250 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। সেম কালারের বড় একটা দোপাট্টা পেয়ে যাবেন, দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, প্যান্টে কিন্তু সেম টু সেম কাজ করা, মাত্র 2200 টাকা। কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখাচ্ছি ভিউয়ার্স। এই কালারটা দেখেন, সর্বশেষ যে কালারটা দেখাবো দেখার মতো একটা কালার ভিউয়ার্স, এত সুন্দর কালার, এত চমৎকার ডিজাইন, গর্জিয়াস। মাত্র 2200 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। আমরাই দিচ্ছি এই প্রাইস, একদম পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। যার যত পিস লাগবে নিয়ে যান ভিউয়ার্স। আর যারা পাইকারি নিয়ে সেল করতে চাচ্ছেন তাদের জন্য প্রাইসগুলো কিন্তু আরো কমে আসবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করে নেবেন বা আমাদের শপে চলে আসবেন। তো আমাদের শপ লোকেশন কিন্তু অবশ্যই দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে 60 নম্বর দোকানে চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আর আমাদের কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।